তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি ওই চোখের চাওয়াতে প্রেম দেখিনি তোমার আমার আমি আজও বুঝিনি ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি দূরে তবু দূরে সরে থাকতে পারিনি কাছে সে কেন কাছে আসতে পারিনি আমি আজ বুঝিনি আমি আজ বুঝিনি তোমার আমার প্রেম আমি আজ বুঝিনি ওই চোখের চাওয়াতে প্রেমাজো দেখিনি সুরে সুরে গানে কবিতায় তোমাকেই খুঁজে মন তবু তুমি দাও না ধরা ও বারে বারে কথা থেমে যায় আরো একাই জীবন মনে হয় থাকি দি সে মনের অনুরাগে বাজে কোন রাগিনী কাছে সে কেন কাছে আসতে পারিনি আমি আজও বুঝিনি আমি আজ বুঝিনি তোমার আমার প্রেম আমি আজ বুঝিনি ওই চোখের চাওয়াতে প্রেম আজ দেখিনি এলো মেলো ঝরে বুকে কিছুতেই থামে না কমে না তবু ভালোবাসা ও মেঘে মেঘে ঢাকা দু চোখে আসারোদ ওঠে না কাটে না ধোয়া ধোয়া কুয়াশা বুকে ব্যথা লেখো এ কাহিনী কাছে সে কেন কাছে আসতে পারিনি আমি আজ বুঝিনি আমি আজ বুঝিনি তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি ওই প্রেম দেখিনি গার্গের গানটি গাইলাম যাই না আসলে কেমন গেছি সবার কাছে ক্ষমাতে নিচ্ছি কারণ প্রত্যসায়ত জুবিন গার্গ অনেক বরাজ্য শিল্পী ছিলেন সে যেখানে থাকুক ভালো থাকুক তার ভক্তদের প্রতি এবং তার প্রতি শ্রদ্ধা রেখে বিদায় নিচ্ছে